আমরা এসেছি আবার রনি ক্লথ স্টোরে। আজকে অনেক ধৈর্য সহকারে অনেক সুন্দর কালারগুলো দেখতে হবে আপনাদেরকে। আগে প্রথমে রিকোয়েস্ট করতেছি আপনাদেরকে, আজকে এতগুলো কালার রিকোয়েস্ট করার মাধ্যমটা হচ্ছে কি যে আপনারা ধীরে সুস্থে কালারগুলো দেখবেন, কারণ ভাইয়েরা এতগুলো কাপড় নামায় রাখছে শুধু আপনাদেরকে দেখানোর জন্য। বিক্রি হোক বা না হোক, কিন্তু আপনাদেরকে কালারগুলো দেখানোর জন্য এত কষ্ট করে রাখছে আজকে ইমন ভাইয়া। আমি অনেকক্ষণ ধরে দেখতেছিলাম যে কাপড়গুলো নামায় রাখছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে ভাইয়া এতগুলো কালার আপনি যে পেরে রাখছেন, এটা কি জন্য?
আজকে মেন উদ্দেশ্য, আমি অনেক কাস্টমার বসে ভাই দুবাই চেরি দেন, দুবাই চেরি দেন। আমি দুবাই চেরি রাত জন্য নিয়ে এসেছি যে খালাম্মা বা বোন বা ভাই তারা যেন কালার যেন খোঁজাল না লাগে, সেই হিসেব করে আমি কালারগুলো নিয়ে এসেছি।
হ্যাঁ,
এখন কালারগুলো একটু দেখাবো,
ম্যাজেন্টা কালার, ডিপ ম্যাজেন্টা,
কালারগুলো একটু দেখান।
ওয়াও, অনেক সুন্দর একটা কালার। এই কাপড়ের সম্পর্কে কিছু বলতেই হবে না, আপনারা যেহেতু সবাই চিনেন এই কাপড়টা, দুবাই চেরি, অনেক সুন্দর একটা গজ কাপড়।
সব এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে বটল গ্রিন কালার। আর কাপড়গুলো কিন্তু একবারে সফট, এটা কোনো বলাই মুশকিল। এটা প্রতিটা কাপড়ে আমি যা দেখতেছি এগুলো কাপড় প্রতিটা সফট, আপনারা যে কোনো কিছু মেক করতে পারবেন। শুধু আজকে কালারগুলো আপনারা মেক করে নেবেন, অনেক সুন্দর সুন্দর কালার, যেটা
লাইট পেস,
বিশেষ করে কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলে ভাইয়াদের দেখাইতে সুবিধা হবে।
কালারটা সুন্দর। এটা আমাদের হচ্ছে ডিপ জলপাই কালার, কালারটা দেখেন ডিপ জলপাই।
ডিপ জলপাই,
এর আরেকটা জলপাই আছে, সেটা হচ্ছে লাইট, সেটা আপনার।
এটা হচ্ছে ডিপ জলপাই কালার, নিচেটা হচ্ছে লাইট জলপাই।
আর এটা হচ্ছে লাইট জলপাই। দুটো আছে মাঝে মাঝে কালার দেখেন।
আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে আপনার পেস্ট কালার,
অনেক ধৈর্য সহকারে আপনারা দেখবেন।
পেস্ট।
এটা কিন্তু পেস্ট কালার,
এটা আপনার P S colour, P S colour দুই তিনটা আছে, সেটা আপনার দেখায়।
P S colour, এটা
এটা আবার ডিপ আর light.
Light deep P S colour রয়েছে।
এটার আরেকটা কালার আছে পিএস এর ভিতরে।
হ্যাঁ, ডিপ লাইট পিএস কালার রয়েছে, এটা লাইট, এটা একটু ডিপ। নেক্সট হচ্ছে ল্যাভেন্ডার কালার,
আবার আরেকটা কালার, আরেকটা ল্যাভেন্ডার আছে, এটা আরেকটা ল্যাভেন্ডার আছে। আর যে ল্যাভেন্ডার
এটা একদম ডিপ ল্যাভেন্ডার। তার পাশাপাশি একদম হট ল্যাভেন্ডার যেটা বলা হয়, একদম হট কালারের ভিতরে একদম হট কালেকশন ল্যাভেন্ডার।
কালারটা অনেক সুন্দর।
কিন্তু এটা কিন্তু অরিজিনাল, আপনি দেখলে বুঝতে পারবেন যে এত সুন্দর গজ কালার ল্যাভেন্ডার, একদম লাইট ল্যাভেন্ডার। চারটা ল্যাভেন্ডার কালার রয়েছে আজকে।
পাঁচটা ল্যাভেন্ডার রয়েছে আজকের। ল্যাভেন্ডার দিয়ে ঝড় উঠে গেছে আজকে। কত কালার নেবেন ইমন ভাইয়ের দোকানে আজকে যতগুলো কালার, কালার চেয়ে আপনারা হুঁশ পাবেন না কোন কালার রেখে কোনটা নেবেন।
এই একটা কালার দেখেন, এই কালারটা,
এটাও অনেক সুন্দর,
এটা হচ্ছে হাওয়াই মিষ্টি কালার বলা হয়।
হাওয়াই মিষ্টি কালার।
কালার কোনো স্ক্রিনশট দিয়ে নেবেন।
কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন যাতে আপনাদের সুবিধা হয়।
এই কালারটা দেখেন, এই কালারটাও সুন্দর।
তো ভাইয়া মাঝখানে এতগুলো কালার দেখাচ্ছেন, এতগুলো কালার দাম মানে কালার বেশি দেখে কি দাম কি বেশি হবে কি ভাইয়া?
না, দাম বেশি হবে না, দাম
যেহেতু কালার বেশি আপনাদের কাছে
অনেক কাস্টমার আমাদেরকে কমেন্টে বলছে যে কালার কম, আর একটু কালার বাড়াইবেন, এর জন্য আমরা কালার বেশি নিয়ে এসেছি। দাম সেম থাকবে, দাম থাকবো দাম থাকবে মাত্র একশো আশি টাকা।
দাম সেম থাকবে, ওটাই একশো আশি টাকা।
হ্যাঁ জি, এই যে
ধন্যবাদ। আমি হয়তো মনে করেছি যে কালার আজকে বেশি দেখে হয়তো বেশি দাম ধরবেন।
না না একশো আশি।
এটা নেভি ব্লু কালার, এটা দিয়ে স্কুল ড্রেস মেক করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন।
জি,
আবায়া, আলিয়া কাট, গাউন, বোরখা।
এই যে মেহেন্দি কালার, কালারটাও দেখেন সুন্দর,
দারচিনি colour,
light
light mustard yellow colour.
Colour,
এটা থাকবে হচ্ছে ডিপ মাস্টার্ড ইয়েলো কালার।
এই কালার তিনটে দেখাচ্ছে আরেকটা,
একটা থাকবে হচ্ছে লাইট মাস্টার্ড ইয়েলো, একটা থাকবে হচ্ছে ডিপ মাস্টার্ড ইয়েলো, আর এটা থাকবে একদম full hot mustard yellow colour, অর্থাৎ কাঠালি কালার এটা। হ্যাঁ, কাঠালি কালার বলা যাচ্ছে, এটা কাঠালি রং। আর এটা থাকতেছে হচ্ছে দারচিনি কালারের, হচ্ছে লাইট কালার দারচিনি কালারের বেসগুলো দেখলে বোঝা যাচ্ছে যে কালারগুলো কত সুন্দর।
এই কালারটাও সুন্দর।
এটা জামছিলা কালার,
আর ব্ল্যাকের কথা তো বলাই লাগবে না, ব্ল্যাক হচ্ছে
কিচকিচে ব্ল্যাক, একদম কুচকুচে কালো কালার,
এই একটা কালার, খয়েরি, ডিপ খয়েরি, আরো আছে আপনার যে এটা হচ্ছে অ্যাশ কালার।
ডিপ খয়েরি। এটা থাকতেছে হচ্ছে অ্যাশ কালার,
জি, এই যে অনেকে কফি কালার খুঁজে, যে কফি কালার,
কফি কালার।
এই জাম বেগুনি,
এটা থাকতেছে হচ্ছে জাম বেগুনি।
এই যে দই দই কালার, কালারটা সুন্দর,
এটা একটা কালার অনেক সুন্দর। তার সঙ্গে থাকতেছে হচ্ছে সি গ্রিন কালার।
ঠিক আছে, মেরুন কালার, মেরুন খয়েরি কালার সুন্দর।
তো ভাইয়া আবারও একবার দামটা আমরা জানতে চাচ্ছি, প্রাইসটা কত থাকবে?
প্রাইসটা মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে আপনাদের জন্য।
দুবাই চেরি, দুবাই চেরি।
যারা নেবেন ভাইয়ার সঙ্গে যোগাযোগ করবেন।
এই কালারটা দেখেন, এই কালারটা সুন্দর, কালার,
ভিডিওর মাঝখানে থাকবে আপনার হচ্ছে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারবেন, আপনারা অনেক সহজে যোগাযোগ করতে পারবেন।
Blue colour,
Royal blue colour, nude peach colour,
কালারটা সুন্দর।
অনেক সুন্দর colour,
Shiny colour, hot lemon colour.
অনেকে স্কুল ড্রেসের কালার লাগে,
স্কুল ড্রেসের কালারের জন্য এই যে লাইট আকাশি কালারটা নিয়ে এসছে ভাইয়া।
কালারটা দেখেন অনেক সুন্দর।
প্রতিটা বহর থাকবে সাড়ে তিন হাত বহর। এটা থাকবে হচ্ছে মহিলা কলেজের ড্রেসের কালার,
আমাদের লাস্ট ওয়ান থাকবে হচ্ছে
কলিজা কালার,
কফি কলিজা কালার।
কফি কলিজা কালার। তো এতক্ষণ ছিলাম আমরা হচ্ছে রনি ক্লথ স্টোরে, যার সঙ্গে পারচেসের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন Emon Sheikh zero one seven zero eight five four three eight five six এই নাম্বারে। Roman Roni cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর ছিয়াত্তর। আপনাদের পারচেসের জন্য অনেক ধন্যবাদ। আর ভাইয়ার সঙ্গে যোগাযোগ করবেন এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো সবই খোলা রয়েছে। এতক্ষণ আমাদের সঙ্গে ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।